বন্ধুরা, আমার না অনেকগুলো জামা কাপড় হয়েছে, অত জামা কাপড় পরার জায়গা পাইনি। দেখো হালকা করে একটু লিপস্টিক লাগিয়েছি, এই একটা পুরনো নাইটি পরেছি, একটা ওড়না দিয়েছি, রিলস বানাবো। কিন্তু আমার বড্ড মনে দুঃখ গো, খুব কষ্ট, খুব দুঃখ। এই দুঃখ কষ্টের মধ্যেও নিজেকে ভালো রাখতে হবে, নিজেকে ভালো, নিজের জীবনটাকে ভালো রাখতে হবে। তার জন্য আমাকে কি করতে হবে? সেজে গুজে ঘুরতে বেরোতে হবে। আরে ঝগড়া করবো ঘরে করব, ঝগড়া করবো ঘরে করব, অন্য সময়টা তো সেজে গুজে রিলস বানাবো মন ভালো করার জন্য। এই দেখো রেডি হয়ে নিয়েছি, আমি এখন বেরোবো। এই দেখো দেখো আমার গায়ে কাটা দিচ্ছে, গায়ে কাটা দিচ্ছে, দেখো সব কাটা দাঁড়িয়ে গেছে। তোমাদের দেয় না গায়ে কাটা? আমার কিন্তু গায়ে কাটা দেয়। কারণ জানো তো, ওই যে সুরসুরি, কে সুরসুরি দেয় আমাকে? সুরসুরি দেওয়ার লোক আছে গো। আর বরটা বুড়ো হয়ে গেছে, বর দিয়ে এখন কি হবে? এখন নূতন নাগর খুঁজেছি, প্রেম করব, বেশ করব, তোমাদের কি? আরে সোনা পাগলি গো, সোনা পাগলি, এতক্ষণ সোনা পাগলির হয়ে কথা বলছিলাম। তা কালকে রাতে আমি না অবাক হয়ে গেছি ওর ভিডিওটা দেখে। ও সেজে গুজে রিলস করছে, আবার এদিকে দিনের বেলায় ঝগড়া করছে, দিনের বেলায় ঝগড়া করছে। বলে কত রঙ্গ দেখালে জাদু, অম্বলে দিলে আদা। সেই বলে না, ওই যে হাটে গেলাম, বাজারে গেলাম, কিনে আনলাম আদা, আদা খেয়ে সোনা পাগলি হাঁকছে গাদা গাদা। তাই তো, পিরিতি কাঠালার আঠাল লাগলে পরে ছাড়ে না, জেনে শুনে করগা পিরিতি ও সোনা পাগলি, পিরিতি কাঠালায় রাঠাল লাগলে পরে ছাড়ে না, জেনে শুনে কর না পিরিতি। তা সোনা পাগলির এখন প্রেম পিরিতি উঠেছে। ও জীবনে কিচ্ছু পায়নি। ও কলেজে পড়তো যদি কিছু প্রেম করতে পারতো কিছু ছেলেদের সঙ্গে। ওর মা বাবা তো কলেজে ওঠার আগেই বিয়ে দিয়ে দিয়েছে। কি পাপ করেছে ওর মা বাবা। আমাকে ছোটবেলায় বিয়ে দিয়েছো, আমার শখ মেটেনি, আমার সুখ মেটেনি, আমার কিছু মেটেনি। তোমরা বিয়ের সময় বলেছিলে তোর প্রবলেম হলে আমরা দেখবো, এখন তোমাদের দেখতে হবে। হয় সম্পত্তি দাও, নইলে টাকা দাও। আসল উদ্দেশ্যই তো ওইটা। জায়গা কিনেছে নূতন, এখন বাড়ি করার জন্য মাল্লু লাগবে, ওটা আর পারছে না, তাই এই নাটক শুরু করে দিয়েছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। যথারীতি রাত্রেবেলা তোমাদের জন্য ভিডিও রেডি করছি। অফিস থেকে এসে চাটা স্নান করে সন্ধ্যা দিয়ে চা খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। হঠাৎ একজন ফোন করে, ফোনের রিং বাজাতে আমি উঠে পড়েছি। তারপরে একটু ফ্রেশ হলাম, তারপরে ভাবলাম যে একটু সোনা পাগলি সাজি। তা তোমাদের মনে করিয়ে দিই, কালকে যে ভিডিওটা আমি দিয়েছিলাম, মানে আজকে যে ভিডিওটা আমি দিয়েছিলাম, মানে হ্যাঁ কালকে যে ভিডিও দিয়েছিলাম, কারণ এই ভিডিও তো কালকে যাবে দুপুরবেলা। তো ওই ভিডিও টাইটেলটা কি ছিল তোমাদের কি কারোর মনে আছে? মনে আছে টুনির বাসার কি টাইটেল ছিল? দাঁড়াও আমার চ্যানেলটা বের করে নিই। হ্যাঁ, কালকের মানে ভিডিও টাইটেল ছিল কণিকা ননদের অত্যাচারে সংসার ছাড়ার সিদ্ধান্ত নিতে বাধ্য হলো। তা আমি যে টাইটেলটা দিয়েছিলাম, আমি জানি তো এর পরের এপিসোড এটাই হবে, কণিকা বেরোবে বাড়ি থেকে ঘর ভাড়া দেখতে। কারণ ও তার আগের ভিডিওতে বলেছিল যে আমার বাইরে বেরোতে হচ্ছে, প্রয়োজনে বেরোতে হচ্ছে, আবার আগামীকালও বেরোবো, দেখি যদি সব ঠিকঠাক হয় তোমাদের কাছে জানাবো। আমি ধরে নিয়েছিলাম এবার কণিকা বেরোবে ঘর দেখতে, ওই ঘর ছেড়ে সে তার সন্তানকে নিয়ে, তার স্বামীকে নেবে কিনা নেবে, নেবে নিশ্চয়ই নেবে, নিয়ে ও হয়তো বা আলাদা থাকার পরিকল্পনা করছে। কারণ ওই ঘরে ওর শাশুড়ির কথাবার্তা যা শুনলাম, এখন মোটামুটি উনি সবাইকে ভাগ দিতেই রাজি আছে। আর মেয়ে এতটা যে করছে, ইন্ধন মায়ের আছে, ইন্ধন মায়ের আছে। দেখো ভিডিওটা আমি দু রকমভাবে করব। কণিকার ব্যাপারটাকে সত্যি ধরে নিয়ে কণিকার পাশে দাঁড়াবো, আবার যদি এটা সাজানো নাটক হয় তার জন্যেও ভাবনা চিন্তা করে রাখবো। আমি বলছি তো, গতকাল আজকে কণিকার যে ভিডিও আসবে সে ভিডিও আমি জানতাম যে কণিকা ঘর ভাড়া করতে বেরোবে। কারণ যদি আমি ধরি স্টেপ বাই স্টেপ কী হবে, তাহলে কিন্তু এর পরবর্তী অংশ এটাই হয় যে তুমুল গণ্ডগোল, কণিকার বাড়ি ছাড়ার সিদ্ধান্ত। আর সেম পরের দিন সকালেই ভিডিও এলো যে আমি বাসা মানে ভাড়া বাড়ি খুঁজতে যাচ্ছি। এরপরে কি হবে বলতে পারবা তোমরা কেউ? এরপরে কি হবে আমি বলছি। এরপরে হবে এই ঘর ভাড়া দেখা নিয়ে 3টে 4টে এপিসোড কেটে যাবে। তারপরে আসবে সেই দিন যেদিন কণিকা বলবে যে আমি সিদ্ধান্ত নিয়েছি বাড়ি ছেড়ে চলে যাব। তখন শুরু হবে আর একটা নাটকের এপিসোড। তখন শাশুড়ি কাঁদবে, ওই বড় ননদ আসবে, ওই বাচ্চাটাকে ধরে কান্নাকাটি করবে। তা এই হচ্ছে পরিস্থিতি। আজকে আমরা যেটা দেখলাম সোনার ভিডিওতে, সোনা ওর মাকে বলছে যে তুমি ওই একই কথা, জন্ম দিয়েছো, বিয়ে দিয়েছো, এখন আমি কোথায় যাব? ওর মা দিব্যি বললো কণিকা এরকম করবে তো বুঝতে পারিনি। কণিকা কি করবে? যদি এটা নাটক না হয়ে থাকে, অরিজিনাল যদি হয়, আমার তো মনে হচ্ছে সত্যি, তোমরা যতই নাটক বলো, যদি নাটক হয়, বললাম দুটো দিক দিয়ে ভেবে আমি ভিডিও করব। কণিকার শাশুড়ি ডবল গেম খেলছে, কণিকাকে একরকম বলেছে, এখন মেয়েদের চাপে পড়ে একই কথা বলছে। কিন্তু দুই বড় ছেলে আর বড় মেয়ে কিন্তু আসছে না এর মধ্যে। উজ্জ্বলকেও আমরা দেখতে পাচ্ছি না, দেখছি কণিকাকে আর তার ননদকে। কণিকার ক্যামেরা কণিকা করছে আর ওর ননদের ক্যামেরা ওর ভাগ্নি করে দিচ্ছে। ওর শাশুড়ি তরকারি কাটছে আর বলছে কণিকা যেরকম করবে ভাবতে পারিনি, কি করবে কণিকা? কি তার টাকা পয়সা খরচ করে সে সারা জীবন সবাইকে বসে খাওয়াবে? কণিকার বাপ মারা দায় পড়েছে?
তোমার অসহায় ছেলের দায়িত্ব সে নিয়েছে, তার দায়িত্ব নেবে, তোমারও দায়িত্ব নিয়েছে। তোমার যে ছেলে চাকরি করে তুমি সেখানে থাকো না, কারণ মা বাবা সাধারণত অসহায় যে ছেলে তার পাশেই থাকে সব বাবা মা। আমার শাশুড়ি 4টে ছেলে, ওনার ছোট ছেলে একটু অর্থনৈতিক দিক দিয়ে দুর্বল ছিল, উনি সারা জীবন তাকে টেনেছে, তার সঙ্গে থেকেছে। এটা বাবা মায়ের কর্তব্য। আর সব থেকে ভালো ইনকাম করতো আমার বড় ভাসুর, তার কাছে থাকতো না, কিন্তু সে সংসারে প্রচুর সাহায্য করেছে সব ভাই বোনদের, সবার। আমাদের শ্বশুর বাড়িতে ননদ দিয়ে, দেওর দিয়ে, ভাসুর দিয়ে, মানে মেজো ভাসুর, ছোটো দেওর, প্রত্যেকের সহযোগিতা আমার বড় ভাসুর করেছে। অথচ আমার শাশুড়ি কোনোদিন বড় ভাসুর কাছে থাকেননি, থেকেছেন ছোট দেওয়ার কাছে। কর্তব্য করতে হবে সবার, কিন্তু উনি থাকবেন ওনার যতটুকু আছে ততটুকু নিয়ে উনি ছোট ছেলের কাছে থাকবেন। তা তেমনি কণিকার শাশুড়িও বড় ছেলের কাছে, বড় মেয়ের কাছে, ছোট মেয়ের কাছে, কারোর কাছে উনি থাকবেন না, উনি থাকবেন উজ্জ্বলের কাছে, কারণ উজ্জ্বল অসহায়। কিন্তু উজ্জ্বলের অসহায়তার সুযোগ নিয়ে একটা মেয়ের ওপরে ওরা যে দিনের পর দিন মেন্টাল টর্চার করছে, সেটা ওনার বোঝা উচিত ছিল যে ওইটুকু তো একটা মেয়ে। কণিকার ননদরা যদি ফু দেয় না, কণিকা উড়ে চলে যাবে। লিকলিকে চেহারা, ছোটোখাটো, ওর সোনা যদি এক হাত দিয়ে কণিকাকে তুলে ফেলে দিতে পারে এরকম। তা শাশুড়ি আজকে বলছে যে আমি তো কোনোদিন ভাবতে পারিনি কণিকা এরকম করবে। মেয়েরা যদি শ্বশুর বাড়িতে অসহায় জ্বালাতন হয়, মানে অসহায় হয়, নির্যাতিত হয়, বাপের বাড়ি এসে থাকে। আবার একজনের উদাহরণ দিল, ওই এক বছর এসে আছে, তার ছেলে মেয়ে স্কুলে ভর্তি করলো। তা কণিকা কি বলেছে, থাকো নিজের নিচের ঘরে থাকো, রান্নাবান্না করো, খাও। কিন্তু তোমার মেয়ে তো দিদি ওই ভাত রান্না করে খাবে না, সে বলছে আমি রান্না করতে পারবো না, রান্না করতে পারবো না। ওর মাজায় যদি চলা কাঠ দিয়ে দড়াম দড়াম করে দুটো বাড়ি তুমি দিতে পারতে মা হয়ে। সম্পত্তির ভাগ চাইতে সে পারে, কিন্তু কোনোদিন ভাই বউকে এসে এইভাবে বলেন আমি কাজ করবো না, কিছু করবো না, আমি বসে বসে খাবো, আমি বসে বসে খাবো। ছাতু গুলে খাচ্ছে তাও রান্না করবে না, ছাতু গুলে খাচ্ছে তাও রান্না করবে না। আর কণিকা স্পষ্ট বলে দিয়েছে ওর শাশুড়িকে, তুমি রান্নাঘরে আসবা না রান্না করতে, মানে দোতলার রান্নাঘরে তুমি রান্না করতে আসবে না, যাও কাঠের তিনতলায় উঠে কাঠের ঘরে রান্না করো, নিচে গ্যাসটা সব আছে সেখানে রান্না করো, দোতলায় যাবে রান্না করতে। কণিকা স্পষ্ট বলে দিয়েছে, ঠিক করেছে। এখন কণিকার উচিত আলাদা খাওয়া, শাশুড়ির জন্য রান্না করবে, ডাকবে, খেলে খাবে, না খেলে না খাবে। আর ওরা মা বেটি আলাদা রান্না করে খাক, থাক। সে যখন থাকতে চাইছে, সে বলছে আমার এখন মানে লিখে দেওয়া লাগবে না, আমি যতদিন আমার ইচ্ছা হবে ততদিন আমি থাকবো, আর ততদিন ওকে রান্না করে ওই হাতিকে পুষতে হবে কণিকার। কণিকার কি বাপ মরা দায় পড়েছে? ওই জমের হাতি পুষবে? তার মেয়ের খাওয়া দাওয়া পোশাক আশাক সব খরচ কণিকার। ও হাতির এখন রং উঠেছে, সে ভাইয়ের বোর ঘরে খাবে আর এদিকে কি পরকিয়া করে বেড়াবে। এখন নতুন করে সেজে গুজে গালে রং মাখিয়ে ও নাকি রিলস করে ঘুরতে বেরোবে।
ওর এখন নাকি সে কলেজে পড়ার শখ মেটেনি। আরে মেয়েকে বলছে তুই থাম, তুই চুপ করে বসে থাক, আমি আগে কলেজে ভর্তি হই। আরে কলেজে যে ভর্তি হবি তার আগে তো তোর মাধ্যমিক পাস, 12 ক্লাস পাস করতে হবে, তবেই কলেজ। আগে যেমন মাধ্যমিক পাস করে কলেজে যেতে তো। একবারও বলছে না যে আমি পড়াশোনাটা শুরু করবো, না, ও প্রেম করবে। কেউ যদি আমাকে সারাদিন কাজের পরে এসে বলে, জড়িয়ে ধরে বলে, তুমি ভালো আছো তো, তুমি কেমন আছো, খেয়েছো, আহারে কি কষ্ট, তোমার মুখটা শুকিয়ে গেছে, ও আমার সোনা তুলু তুলু সোনারে মারবো একবারে। অসভ্য দামড়া মেয়ে ছেলে কোথাকার, লজ্জা করে না তাই না? মেয়েকে, একটা বয়স্কা মেয়েকে পাশে বসিয়ে ও নিজের প্রেম পীড়িত করবে সেই গল্প করছে। তোর কানের গোড়ায় বাজিয়ে, তোর আমার মেয়ে হলে না তোর কানের গোড়ায় বাজিয়ে তোর প্রেম পীড়িতির নেশা ছুটিয়ে দিতাম। কণিকার মাই বা কণিকার শাশুড়ি বা কেমন? মেয়ে বলছে রান্না বান্না হবে না কিছু, বলছে আমাকে রান্না করতে বারণ করেছে, আমি ছাতু খাবো। তুমি ছাতু খাবা কেন, ছাগলের নাতি গুঁড়ো করে খাও। অসভ্য খোদার খাসি, কত শখ। আবার রিমোট দিয়ে এরকম করে এসি চালিয়ে বসছে। আরে এসির বিল কে দেবে, তোর মরা বাপ? ওই বিল তো কণিকাকেই দিতে হবে। খোদার খাসি, এসে একটা ঘর দখল করে বসে আছে। থাক না, রান্না বান্না করে খা। তুই রান্না করবি, কণিকা খাবে, বুঝতে পারলি? কণিকার বাড়ি থাকতে হলে তোকে খেটে খেতে হবে, বসে খাওয়া চলবে না। কেন তোকে বসে খাওয়াবে রে? তোর পঙ্গু দাদাকে বসে খাওয়াচ্ছে, তার হাগা মোতা সব কিছুর দায়িত্ব সে নিয়েছে। তার এটা তো সে কষ্ট পায় না, সে যে স্বামীর জন্য করে কখনো কষ্ট পায় না। এটা ওর দায়িত্বের মধ্যে পড়ে, এটা ওর কর্তব্যের মধ্যে পড়ে, এটা ও ভালোবেসে করে ওর স্বামীর জন্য। তোর জন্য কেন করবে রে খোদার খাসি? কণিকা যদি এক কষ্ট কারোর জন্য করবে, সে তার স্বামীর জন্য, শাশুড়ির জন্য করবে না। শাশুড়ির জন্য আরো 3টে ছেলে মেয়ে আছে। কণিকা তার জীবন উৎসর্গ করেছে শুধু উজ্জ্বলের জন্য, তোদের মতো খোদার খাসির জন্য নয়। তার একটা মেয়ে আছে, তার জগৎ হচ্ছে তার স্বামী আর তার মেয়ে। কোথাকার ছাটের মাল তোরা, যে এসে বললে বসে বসে খাবো আমি, কাজ করবো না, রান্না করতে পারবো না। চেলা কাঠ দিয়ে তোমার দিতে হয়, বুঝলে? চেলা কাঠ দিয়ে দিতে হয়। জানেন না মামুনি এখন কি করছে? মামুনির এখন এই বাড়িতে আসা উচিত। মামুনি যদি নিরপেক্ষ হয় তাহলে এসে বোনকে ধাপা ধাপ আগে দেবে, বলে বেরো তুই, বেরো, তোর বাড়ি যা, তুই বাড়ি করেছিস নিজে গায়ে খেটে, সেখানে যাচ্ছিস না কেন? তুই এখানে এসে ঢং করছিস, তোর বুড়ো বয়সে পীড়িত করার ঢং ছুটিয়ে দেবো। এটা যদি মামুনি করতে পারতো তাহলে ঠিক হতো, কিন্তু জানি না মামুনি তলায় তলায় হাওয়া দিচ্ছে কিনা। মামুনি যদি তলায় তলায় হাওয়া না দিত তাহলে হয়তো বোনকে এসে একদম ধাপা ধাপ দিয়ে দিত।
এখন মামনির একটা জায়গা নেওয়া উচিত। এবার যদি মামনিরও মনে মনে নেশা থাকে যে না, কণিকার অত সুন্দর ঘর কেন ছেড়ে দেব, কণিকা তো কামাই করছে, তাহলে আমাদেরও ভাগ দিক। আজকে সংসারটা একটা সুতোয় বেঁধে রেখেছিল কণিকা। কণিকার জন্য কেন করতো ওরা? ওই যে বলছে না করেছি, যেখানে যেতে বলে গিয়েছি, কেন গেছে? কণিকার মুখ দেখিয়ে ওদের চ্যানেল দাঁড় করিয়েছে, তারপরে ইনকাম করেছে। ওদের কে চিনতো? তোদের কে চিনতো রে? প্রত্যেক ছেলে মেয়েরই, বারবার বলছি, প্রত্যেক ছেলে মেয়েরই বাবা মার সম্পত্তিতে ভাগ আছে, অংশ আছে। সেখানে বাবা মার তো বোঝা উচিত, তারা তো সব ঠিকঠাক করে দেবে। এই সম্পত্তি হতো যত অনিষ্টির মূল। বাবা মা এই ছেলে ছেলে মেয়েদের ফাঁসায়। এই যেমন কণিকার শাশুড়ি ফাঁসিয়ে দিয়েছে উজ্জ্বল কণিকাকে, বলেছে তোরা ঘর কর এখানে, কেউ এটুকু নিতে আসবে না। আর কণিকা সরল সিধা, সেরকম চালাক চতুর মেয়ে হলে বলতো আগে তুমি জায়গা লিখে দাও, তারপরে আমি বাড়ি করব। এখন ঘর দুয়ার করে ফেলেছে, তার সর্বস্ব সে ওখানে দিয়েছে, দিয়ে এখন বলছে ভাগ লাগবে। কেমন লাগে বলো তো? যারা যারা ওই তাকদিনাধীন করে পাছার থাবড়ে নাচছে, আজকে যদি তাদের সঙ্গে এরম হতো তাহলে বুঝতে পারতো। নিজের টাকা দিয়ে ঘর করে ননদরা এসে যদি বলে যে এই ঘরের ভাগ নেব, তখন তাদের কি রূপ হতো দেখা যেত, তখন দেখা যেত। সোনার মতো যদি একটা খোদার খাসি থাকতো ননদ, তাহলে ওই ফরফরানি বেরিয়ে যেত। বন্ডিং তো সব সংসারে সব বউরা চেষ্টা করে, সংসারে বন্ডিং রাখার চেষ্টা শুধু বউরা করলে হবে না, শাশুড়ি ননদদেরও সেই চেষ্টায় সামিল হতে হবে। কণিকাকে সবাইকে বেঁধে রেখেছিল কেন, কিভাবে? কণিকা দুহাত দিয়ে ইনকাম করতো আর সবাই মিলে বাড়িতে মৎস্য, এত এত মাছ মাংস আসতো, এত এত মাছ মাংস আসতো, দেখতাম তো। ওই খোদার খাসি ঠ্যাং ছড়িয়ে দে, হ্যাঁ কাজ করতো, দুই ননদই কাজ করে এসে, কারণ ভালো মন্দ বাজার করার দায়িত্ব তো কণিকার। বড় বড় মাছ, এরকম দামি জোড়া ইলিশ, বড় বড় রুই মাছ, এত এত ঝুড়ি ঝুড়ি মাংস, খাসির মাংস, মুরগির মাংস, সব তো আসতো ওই বাড়িতে কণিকার টাকায়, কণিকার টাকায় আসতো। আজকে বলছে বাবার টাকা আছে, তুমি টাকা দাও। ওর মা তো বললো তোর বাবার কোনো টাকা পয়সা নেই, তোর বাবার কোনো টাকা পয়সা নেই, আর এই সম্পত্তি তোর লাগবে, তোর বাবা থাকতে বললি না কেন? ওর মা বলছে, আবার বলছে কণিকা যে এরকম করবে ভাবতে পারিনি। থাক না, সে একটা ঘরে থাকতে চাইছে, থাক, এরকম বলছে। আবার বলছে যে থাকতে বলেছে তো, তুই করে ধরে খা। আর ওই ধুমসি বলছে না আমি করে খাবো না, আমাকে করে খাওয়াতে হবে। কি মামা বাড়ির আবদার, মার কোথায় একটাও মাটিতে ফেলা উচিত না মার, ওরা হাঁটুরে কিলকিলানো উচিত।
আজকে যে বা যারা চেষ্টা করছে সোনাকে দলে টানার, খুব মজা লুটছো তাই না? মজায় কিচ্ছু হবে না, মজায় কিচ্ছু হবে না, বুঝলে? পরের ঘরে আগুন দিতে যেও না, কখন দেখবা নিজের ঘরটা জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। সংসারে ভাঙন দেখে যাদের আনন্দ লাগে, পরের সংসার ভাঙা দেখে যাদের আনন্দ লাগে, তারা নিজের সংসারের ভাঙনটা ঠিক নিজে দেখতে পাবা, নিজের সংসারে ভাঙনটা ঠিক নিজে দেখতে পাবা। এ কথা বলা যায় না যে ওই মেয়েটা এখন শ্বশুর বাড়ি ছেড়ে বাপের বাড়িতে এসে বৌদির ঘাড়ে চাপছে। এ কথা বলা যায় না যে কণিকা রান্না করবে আর ওই খোদার খাসি বসে বসে খাবে। এর প্রতিবাদে একটা কথা বলা যায় না? উস্কাচ্ছে, সোনাকে উস্কাচ্ছে, ভাগ তো দিতেই হবে, নিক ভাগ, নিক ভাগ, তার মা দিক ভাগ করে, তার মা ভাগ করে দিক। বোঝাতে পারলাম? সম্পত্তির ভাগ পায়, কিন্তু সেই ভাগ নিতে গেলেও অনেক রকম কলা কৌশল হয়। আমি তো বলেছি ভাগ নিতে গেলে মামলা করতে হবে, মামলা কর, দেখ তুই কতটুকু পাস। 2 কাঠা জমি 4টে ভাগ হলে কতটুকু করে হয়? হাফ কাঠা, হাফ কাঠা এক একজন পায়। বোঝাতে পারলাম? সেই হাফ কাঠা চারজনেরই হবে, চারজন না পাঁচটা, ওরে বাবা, না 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 ভুল হয়েছে, সরি সরি, পাঁচটা। 2 কাঠা জমি 5 ভাগ হবে, তার একটা অংশ সোনা পায়, সেই এক অংশ নিয়েও কি করবে? 2 হাত জায়গা নিয়ে কি করবে ও? হ্যাঁ, এটা বলতে পারে 2 হাতের জায়গার দাম দিতে হবে। কণিকা বলবে ফাঁকা 2 হাত জায়গা আমি ছেড়ে দিয়েছি, দাম নিয়ে যা, তোর মার কাছ থেকে নে, তোর মার কাছ থেকে নে। এদের কিছু নেই তাই, আরো যদি বিঘে বিঘে জমি থাকতো কি হতো? লজ্জা শরম কিচ্ছু নেই। একটা পঙ্গু দাদা, অসহায় দাদাকে নিয়ে বৌদি কত কষ্ট করে, কত লোকের গালি খেয়ে, কত লোকের অভিশাপ কুড়িয়ে আজকে ওই বাড়িটা সে করেছে। সবাই তোদের সবাইকে তো নিয়ে থুয়ে ছিল, এই মাঝখান থেকে এসে ভাগের, তুই যখন ভাগের কথা তুলেছিস তোকে তো আর একটা দানা দেওয়া উচিত না কণিকার। যেভাবে চার হাত পা ছড়িয়ে খেতিস তোরা, এই তো দানা দেওয়া পরের, এই যে পরের মেয়েগুলো খারাপ হয় কেন? কেন খারাপ হয়? এই শাশুড়িদের এই দ্বিচারিতার কারণে। এদিক দিয়ে মেয়েকেও হাওয়া দিচ্ছে, এদিকে বউকেও হাওয়া দিচ্ছে। ওই কণিকা বলেছে না যে ক্যামেরার সামনে এক আর পেছনে এক। এবার কণিকাকে কটা কথা বলবো। কণিকা, জানি না অনেকে অনুমান করছে তোমরা নাটক করছো, কিন্তু আমি ভেতর থেকে ফিল করছি যে এটা তোমার নাটক না হলেও হতে পারে, না হলেও হতে পারে। কারণ সবসময় নাটক করা যায় না। তুমি চেয়েছিলে সংসারটাকে একসঙ্গে মুঠোয় করে রাখতে, কিন্তু পারলে না। পারা যায় না, একসঙ্গে সবাইকে খুশি করা যায় না। জীবনে সব থেকে বড় ভুল করেছো জমিটা না লিখে নিয়ে তুমি তার উপরে বাড়ি করেছো, নিজের নামে রেজিস্ট্রি করে না নিয়ে তুমি বাড়ি করেছো। এখন যদি ওরা সত্যি সত্যি তোমার কাছে ভাগ চায় ওই বাড়ির, তোমার কিচ্ছু করার নেই।
আর ওই বাড়ি ভাগ নিতে গেলে 5 জনের সমর্থন নিয়েই করতে হবে, একা কেউ ভাগ নিতে পারবে না। এখানে সবাই অংশীদার, মালিক নেই। ওই জমির এখন 5টা মালিক, কারণ তোমার বাবা মারা গেছেন। এবার তোমার কি করা উচিত? তুমি যে সিদ্ধান্ত নিয়েছো যে বাড়ি ছেড়ে চলে যাবে, আলাদা ঘর নেবে, ভাড়া নেবে, কেন বাড়ি ছাড়বে কেন? বাড়িটা তোমার নিজের হাতের করা, তোমার রক্ত জল করা টাকা করা। তুমি দোতলায় থেকে তোমার দরজায় তালা দিয়ে দাও, শুধু প্রয়োজনে সিঁড়ি দিয়ে নামবে, আর কিছু করবে না। তুমি আলাদা রান্না করে খাও, বাজার ঘাট কিচ্ছু করে দেবা না, বাজার ঘাট খোদার খাসিকে কিচ্ছু করে দেবা না। শাশুড়ির জন্য ওপরে রান্না করো, শাশুড়ি যদি ওপরে খেতে আসে খাবে, নইলে না। একটু খারাপ হও না, অনেক তো ভালো হয়েছো, তুমি কেন বাড়ি খুঁজতে যাচ্ছ? কেন আলাদা বাড়ি থেকে বেরিয়ে যাবে? ওইসব নাটক বন্ধ করো, কোথাও যাবে না তুমি। দোতলার ঘরে তুমি তোমার অধিকার নিয়ে থাকবে। একটা জিনিস মনে করো, সম্পত্তি দলিল রেকর্ড থাকলেও সম্পত্তি দখল করা যায় না। অনেকে অনেক আইন নিয়ে বলেছেন, আমি আমার এই বাড়ির আমার শরিকরা কেস করেছিল, আমি 2 বছর লড়াই করে এই আমার কেনা জমি, মানে আমি দেওরের কাছ থেকে কিনে নিয়েছি, সেই জমি আমার দখল মানে ঠিকঠাক করতে হয়েছে। 2 বছর কেস করেছে আমার জ্যাঠা শ্বশুরের ছেলে, আমি জিতেছি কেসে। তা তোমাকে এই আইন সম্পর্কে আমি দুই একটা কথা বলবো, বিশেষ করে বাড়ির জমি নিয়ে বলবো, আমি মাঠের জমি নিয়ে বলবো না। অনেক উকিল অনেক আইন করবে। একটা সম্পত্তির মানে তোমার তখন হবে যখন দলিল, রেকর্ড এবং দখল তিনটেই তোমার থাকবে। দলিল, রেকর্ড, দখল তিনটেই তোমার থাকবে। তোমার দলিল আছে, রেকর্ড আছে, কিন্তু দখল নেই, তুমি জমি পাবা না, কোনোদিন পাবা না। দখল নিতে হবে, তোমার ক্ষমতা যদি থাকে তোমার নিজে দখল নিতে হবে, তবেই জমি পাবা। কারণ আমি ঘরে বসে না সারা এলাকার জমি কিনে নিতে পারি, রেকর্ডও করতে পারি, কিন্তু কোনো দিন দখল না থাকলে সেই জমি পাবে না। বিশেষ করে ভিটে বাড়ি, একটা ভিটে বাড়িতে দীর্ঘদিন যদি বসবাস কেউ করে, সে দখল সত্ত্ব কিন্তু ওই জমি তার হয়, সে যদি ভূমিহীন হয়। কণিকা উজ্জ্বলের নামে কোনো জমি নেই, ওই বাড়িটায় তারা দীর্ঘদিন বসবাস করছে, নিজের হাতে বাড়ি করেছে, সাক্ষী আছে। দখল যদি তোমার থাকে কেউ ওই বাড়ি নিতে পারবে না, যতই তোমার আইন থাকুক, অন্য জায়গা থেকে নেবে, বলবে ফাঁকা অংশ আছে ওখান থেকে নাও। অতএব তুমি বাড়ি ছাড়বা না, বাড়ির দখল তুমি ছাড়বা না। দখল ছাড়লে কিন্তু বিপদে পড়ে যাবে। কারণ আজকে যারা ঘাপটি মেরে বসে আছে তারাও যে এই সোনাকে হাওয়া দিচ্ছে না, এটা তুমি ভেবো না। কারণ সম্পত্তি হচ্ছে যত অনিষ্টির মূল, সম্পত্তি হচ্ছে বিনাশের মূল। আজকে কুরুক্ষেত্রে যখন অর্জুনকে বলেছিল শ্রীকৃষ্ণ যে সখা, সামনে তুমি বাণ নিক্ষেপ করো, তুমি সব শেষ করে দাও, এই ধর্মযুদ্ধে তোমাকে জিততে হবে।
ধর্মকে প্রতিষ্ঠা করার জন্য তোমাকে লড়াই করতে হবে। তখন শ্রীকৃষ্ণকে হাত জোড় করে অর্জুন বলেছিল যে সখা, আমি কাদের মারব? সামনে যারা দাঁড়িয়ে আছে না, সব আমার বংশধর, আমার বংশের। ওই যে ভীষ্ম, পিতামহ ভীষ্ম, এই যে যে দুঃশাসন, এরা সব আমার বংশধর, আমি কাকে মারবো বলো তো? তখন শ্রীকৃষ্ণ দিব্য দৃষ্টি দান করেছিল অর্জুনকে, এবং শ্রীকৃষ্ণের সেই দিব্য দৃষ্টিতে অর্জুন দেখতে পেল সব শিয়াল শকুন সব দাঁড়িয়ে রয়েছে, অধর্ম সব। তা তেমনি করে তোমাকেও ধর্মযুদ্ধে জয়ী হতে হবে, এবং সেই ধর্মযুদ্ধে জয়ী হওয়ার জন্য তোমার সামনে যারা আসবে তাদের দিকে তোমার বাণ নিক্ষেপ করতে হবে। এখানে তো আর হাতে হাতে মারামারি করবে না, তোমাকে সরিয়ে দিতে হবে। কেউ কাউকে তুমি চেনো না, কেউ তোমার আপন নয়, তোমার স্বামী, সন্তান আর তুমি, এই তিনজন হচ্ছে আপন। কারণ তোমার শাশুড়ির রূপও তুমি দেখে নিয়েছো। ডবল গেম খেলছে মহিলা। ওনাকে আমি খুব ভালোবাসতাম, ওনাকে আমি সঠিক মানুষ বলে ভাবতাম, কিন্তু ওনার বিচার ঠিক নেই। উনি মেয়েকে হাওয়া দিচ্ছে, ছেলে বৌমাকে হাওয়া দিচ্ছে। সব থেকে ঠকিয়েছে ওই মহিলা। আজকে উজ্জ্বলের মায়ের জন্য কণিকার এই দুর্দশা। উনি যদি তখন লিখে দিতেন যতটুকু কণিকাকে দেওয়ার ততটুকু, কণিকা সেই জায়গায় বাড়ি করতো। উনি কি বলেছেন, তুমি বাড়ি করো, এখানে কেউ আসবে না। টাকা পয়সা খরচ করে বাড়িটা করিয়ে নিয়ে এখন তাকে সরানোর ধান্দা করছে। এই মহিলা থেকে সাবধান। যদি সব থেকে ক্রিমিনাল প্রকৃতির মানে চক্রান্তকারী কেউ হয়ে থাকে তাহলে হচ্ছে কণিকার শাশুড়ি। সে ডবল গেম খেলছে। তাই তোমাকে বলছি, বাড়ি ছেড়ে কোথাও নড়বা না, এক পাও বাড়ির বাইরে বের করবা না। ভাড়া ঘরে কেন থাকবা তুমি? তাহলে তো তুমি নিজে হাতে সব ওদের হাতে হরিণ লুট করার জন্য তুলে দিলে। তোমার কষ্টের পরিশ্রমের দাম নেই। তুমি বিন্দু বিন্দু করে আজকে সিন্ধু তৈরি করেছো তুমি। তোমার কষ্টের ফসল শিয়াল শকুনে খাবে, সেটা তো তোমার মেনে নেওয়া উচিত নয়। কি পেয়েছো জীবনে তুমি? কিছুই তো পাওনি, সব তো নিজে হাতে বিসর্জন দিয়েছো। তবু তো তুমি তোমার স্বামীকে ভালোবেসে, সন্তানকে ভালোবেসে এই বাড়িতেই রয়েছো। তোমার যত্ন খেতে গেলে তোমার শাশুড়িকে তোমার কাছে এসে খেতে হবে। তাদের জন্য তুমি আলাদা রকম কোনো ব্যবস্থা করবা না। আজকে তোমার শাশুড়ি যে ঘরে থাকে কারেন্টের টাকা তুমি দিতে পারো, ও খোদার খাসি এসি চালিয়ে কারেন্টের পোড়াচ্ছে, তার টাকা তুমি দিবা কেন? বলবা এখানে থাকতে গেলে সাবমিটার বসিয়ে নিতে হবে, কারেন্টের বিল দাও, নিজের মতো বাজার করো, খাও, দেখবা লেয়া জুজু করে পালাবে। হেরে গেলে চলবে না। লড়াইয়ের ময়দানে যখন শত্রুপক্ষ আক্রমণ করে, তখন যদি তুমি সেনাবাহিনীর সামনে আগেই বলো যে আমরা যুদ্ধে জিতবো না, তোমার হার ওখান থেকেই শুরু হয়ে যাবে। কিন্তু যদি তুমি একটা উৎসাহ দাও, কোনো ভয় নেই, এগিয়ে চলো, আমি আছি পেছনে, যে পিছনে জিত আমাদের হবে, তবেই তুমি জিতবে। অতএব তোমাকে লাস্ট একটা রিকোয়েস্ট করবো, বাড়ি ছেড়ে কোথাও যেও না। জানি না আজকের ভিডিওটা তুমি দেখবে কি না, যদি দেখো তোমাকে আমি বলছি বাড়ি ছেড়ে এক পা বেরোবে না, ওইখানেই তুমি খুঁটি গেড়ে বসে থাকবে।
বোঝা গেল? কখনো রাজত্ব ছাড়বে না, সিংহাসন ছাড়া যাবে না, তার জন্যে যত দূর যেতে হয় যেতে হবে। তা চলো বন্ধুরা, আজকে এইটুকু বললাম। যদি আমার সঙ্গে তোমরা একমত হয়ে থাকো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর তোমাদের অনেক অনেক ধন্যবাদ আমার সঙ্গে সহমত হওয়ার এবং আমার ভুল ত্রুটি ধরিয়ে দেওয়ার, সেই জন্য অনেক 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 ভালোবাসা। টাটা, আসি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থাকো আমার ভিউয়ার্সদের জন্য। টাটা।